দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ। এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আগামী নির্বাচনে মানে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একটি বিশাল বড় বোমা ফাটালেন আপনার বিএনপির মির্জা ফখরুল হোসেন আলমগীর। তিনি বলেন যে আগামী আপনার মানে ভারতের আপনার দৈনিক পত্রিকার একটা সাক্ষাৎকারে তিনি বলেন, গত সোমবারে গেছে সাক্ষাৎকারে তিনি বলেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ আর হচ্ছে জাতীয় পার্টিকে আপনার অংশগ্রহণ করাতে হবে। আর এটাকে কেন্দ্র করেই সেই দিকেই রুট ম্যাপ নিয়ে বর্তমান আগামী নির্বাচনকে কেন্দ্র করে মানে রুট ম্যাপ আসলে সাজানোর একটা প্রস্তাব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসকে। আর এটাকে কেন্দ্র করেই আপনার অনেকেই বর্তমান মির্জা ফখরুল হিসাব আলমগীর মানে তিনি বলতেছে যে ওনাকে সবাই ভারতের দালাল বলে গালাগালি করতেছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু বিস্তারিত, আসলে অনেক কথা হয়েছে, আমি এখান থেকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট তথ্য আমি আপনাদেরকে জানাবো, সাথে থাকুন। সেটি হচ্ছে আপনার আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান আপনার ভারতের দৈনিক পত্রিকা সেই সময় আপনার সাক্ষাৎকারটি গতকাল সোমবার প্রকাশিত হয়। সেখানে ফখরুল বলেন, একটি সুষ্ঠু ও অবাধ ভোট হোক, যেখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি ভোটের অংশ নিতে পারবে এবং এটাকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকারকে আগামী ফেব্রুয়ারিতে যেই সংসদ নির্বাচনের রুটম্যাপটি, সেই ম্যাপের ভিতরে জাতীয় পার্টি আর হচ্ছে আওয়ামী লীগকেও রাখার আহ্বান জানান আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো জানান যে শেখ হাসিনা গত 15 বছর যেই ভুলগুলা করে আসছে, ঠিক একই ভুল আমরা করতে যাব না। যদি আমরা ঠিক একই ভুল করি তাহলে 5ই আগস্ট কিংবা জুলাই মাসে কোঠা নিয়ে যেই আন্দোলনটি শুরু হয় সাধারণ শিক্ষার্থীদের ভিতরে, একটা পর্যায়ে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষই তারা জাতপাত ভুলে রাজপথে নেমে আসে, অনেকেরই প্রাণ হারায়। আমরা আর সেই দিনটি দেখতে চাই না। বিধায় আমরাও চাচ্ছি আগামী নির্বাচনকে কেন্দ্র করে যেমনটা দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ঠিক একই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগ আর হচ্ছে আপনার জাতীয় পার্টিকে অংশগ্রহণ করাতেই হবে দাবি জানিয়ে আপনার আগামী নির্বাচন মানে ফেব্রুয়ারিতে আপনার যেই রুট ম্যাপটি, সেই ম্যাপের ভিতরে রাখার আহ্বান জানান ডক্টর ইউনুসকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো জানান যে জামাত আমাকে একটা প্রস্তাব দিয়েছে, সেটি হচ্ছে বিএনপির কাছে 30টি আসনের দাবি জানিয়েছে জামাত। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্পষ্ট বলেন যে আমরা স্পষ্টভাবে তাদেরকে প্রত্যাহার করেছি যে 30টি আসন আমরা তাদেরকে দিব না, এবং না দেওয়ার কারণেই বর্তমান যেই পিআর পদ্ধতিতে যেই নির্বাচনটি, সেটিকে কেন্দ্র করেই আপনার বিএনপির বর্তমান পেছনে লাগছে জামাত, এবং এটাকে কেন্দ্র করেই আপনার শক্ত একটি বার্তা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান যে জামাতকে আর আমরা মাথায় উঠতে দেব না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্ট্রেট বলে দেন যে জামাত এনাফ is enough, জামাত যথেষ্ট আমাদের মাথায় উঠেছে, আমরা আর তাদেরকে মাথায় উঠতে দেব না। দর্শক বন্ধুরা, আসলে বিষয়টা খুবই সুসংবাদ আসলে, ঠিক আছে? কারণ জাতীয় পার্টি আর আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আপনার অন্তর্বর্তী এই অবৈধ সরকার কিন্তু নিষেধাজ্ঞা করেছে, যেখানে শেখ হাসিনার পদত্যাগ পত্র এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও দেখাই কিন্তু পারে নাই। কে দেখাইতে পারে নাই? আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, রাষ্ট্রপতি চুপ্পু এবং ডক্টর ইউনুস সৈদ্যা, কেউ কিন্তু এটা দেখাইতে পারে না। আপনারা অনেকে জানেন যে আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী 78 আর হচ্ছে 77 নাম্বারে আপনার স্পষ্ট বার্তা রয়েছে যে যদি কোনো সরকারকে অবৈধভাবে আপনার ক্ষমতাচ্যুত করা হয় এবং সেই সরকার যদি রাষ্ট্রপতির কাছে কিংবা আপনার স্পিকারের কাছে কিংবা আপনার স্পিকার আর রাষ্ট্রপতিও যদি না থাকে, সেই দেশের যেই সেনাপ্রধান তার কাছে যদি ক্ষমতা মানে পদত্যাগ পত্রটি না থাকে, তাহলে যারা নাকি ক্ষমতাচ্যুতর সাথে জড়িত অবৈধভাবে, তাদের সবাইকে মৃত্যুদণ্ড দেওয়ার আইন রয়েছে আমাদের বাংলাদেশের আপনার সংবিধানের 78 আর হচ্ছে 77 নাম্বারে। দর্শক বন্ধুরা, এটাকে কেন্দ্র করেই কিন্তু এত বড় একটা ফয়সালা নিয়েছেন আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আমি আসলে সাধুবাদ জানাই, কারণ এখন পর্যন্ত কিন্তু শেখ হাসিনার পদত্যাগ পত্রটি দেখাইতে কিন্তু পারে নাই অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? উল্টো দিকে আপনার আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যেখানে আপনি যদি আইন মোতাবেক চলেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আপনি যদি মেনে চলতে চান, তাহলে ইনস্ট্যান্ট নাও আপনাকে এখন পর্যন্ত শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী মানতে হবে। যাই হোক, সেটাকে কেন্দ্র করে কিংবা ভবিষ্যতে আপনার আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে সম্পূর্ণ দায়ভার যাতে বিএনপির উপরে না চাপাইতে পারে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা, এটাকে কেন্দ্র করেও কিন্তু একটা বড় ফয়সালা। এটি আসলে দারুণ ফয়সালা আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ ভাই, বাংলাদেশে দুইটাই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আর হচ্ছে আওয়ামী লীগ, এই তো। কিন্তু ভাই, আজকে যদি বিএনপি ডিরেক্ট মানা করে দেয় যে আওয়ামী লীগকে নির্বাচনে চান না, অনেকেই বর্তমান মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যখন তিনি চান বা বলেছেন যে ভারতের আপনার কি বলে দৈনিক পত্রিকা সাক্ষাৎকারে যে আপনার জাতীয় পার্টি আর হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান এবং তাদেরকে নির্বাচনে রাখবেন, সেই দিকেই বা সেই রুটম্যাপ আপনার করার জন্য ডক্টর ইউনূসকে আহ্বান জানিয়েছেন এবং ডক্টর ইউনূসের পক্ষ থেকে একটি সুন্দর একটি ফিডব্যাকও নাকি এসেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও চান, 100% তিনি চান যে আওয়ামী লীগ ব্যতীত বিএনপিও নির্বাচনে যাবে না, এই ধরনেরও কিন্তু কথাবার্তা শোনা যাচ্ছে। যদিও এটা এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি, তবে শতভাগ সত্য কথা যে আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি থাকছে। দর্শক বন্ধুরা, শুধু এটাই না, আপনার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনার জামায়াত ইসলাম বর্তমান তারা চাচ্ছে যাতে আওয়ামী লীগ নির্বাচনে না আসে, আর এটাকে কেন্দ্র করে যত পায়তারা চালানোর দরকার সমস্ত পায়তারা কিন্তু চালাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর এটাকে কেন্দ্র করেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নানানভাবে ভারতের দালাল, অমুকের দালাল, এই ধরনের বক্তব্য কিন্তু দিয়ে যাচ্ছে। যারা নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আপনারা ভারতের দালাল হিসাবে গালাগালি করতেছেন, তাদের উদ্দেশ্যে আরো একটি লাইন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে গেছেন, আমি সেটি আপনাদের সামনে বলিনি। সেটি হচ্ছে আপনার, তিনি বলেছেন যে আমাকে যদি কেউ ভারতমুখী বলে থাকে, আমি তাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা বলে দিতে চাই, সেটি হচ্ছে ভারত আমাদের মুক্তিযোদ্ধার সময় 1 কোটি মানুষকে আশ্রয় দিয়েছে। ৭১-এর সময় ভারত আমাদের অনেকভাবেই সহায়তা করেছে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা সারা জীবনই থেকে যাবে বা থাকবে, এখন পর্যন্ত চলমান। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা যাপন করব সারা জীবনই, তাদের থেকে আমরা মুখ ফিরিয়ে নেব না। উল্টো দিকে যারা নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গালাগালি করেছেন, তাদের উদ্দেশ্যে আরো একটি বার্তা যে আমাকে যে বা যারা গালাগালি করতেছে তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আমরা ভারত প্রেমী নয়, আমরা ভারত বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক রাখতে চাই। যে বা যারা আমাদের সমালোচনা এবং গালাগালি করিতেছেন তাদের উদ্দেশ্যে বার্তা যে থেমে যান, না হলে আপনাদেরকেও আইনের আওতায় আনা হতে পারে। অতএব সাবধান। বাংলাদেশ ৭১ ছিল, স্বাধীনতার সার্বভৌমত্ব ছিল, এবং এই স্বাধীনতাকে কেন্দ্র করে যেই দেশগুলা আমাদের বাংলাদেশের স্বাধীনতামুখী অস্ত্র দিয়ে, মানুষের খাবার দাবার দিয়ে, ওষুধপত্র দিয়ে, আশ্রয় দিয়ে যে বা যারা যেই দেশগুলো আমাদের সহায়তা করেছে, তাদের সবার সাথেই যতদিন বাংলাদেশ এই সার্বভৌমত্ব থাকবে ততদিন তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সারা জীবনই থাকবে। এটি কিন্তু ডিরেক্ট তিনি বলে দেন। অতএব বোঝাই যাচ্ছে যে পাকিস্তান গেল আপনার টাঙ্কিতে, আর ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগাতে যাচ্ছে বিএনপি। আগামী সংসদ নির্বাচন যারাই বিজয় হবে তারাই কিন্তু এই ঘোষণাটি দিচ্ছে। দর্শক বন্ধুরা, বর্তমান এটি খুবই ভালো একটি খবর, সেটি হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগের আর কোনো আইনত বাধা থাকছে না। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, জাতীয় পার্টিও অংশগ্রহণ করতে পারবে। ইভেন নির্বাচন আপনার করার জন্য যে কার্যক্রম দরকার, যেই আপনার কি বলে ভোট বিতরণ করা দরকার কিংবা প্রচার প্রচারণা করা দরকার, সেটির দিকেও কিন্তু আপনার আইনত যাতে কোনো জটিলতা না থাকে সেই দিকেও আপনার নিউ ইয়র্ক সফর শেষ করে এসে অন্তর্বর্তী সরকারের সাথে আরেকটি বৈঠক করে সেটিও আপনার আইন করে পাশ করে দিবে, যাতে কোনো গ্রেফতার পাবন্দি যাতে তাদের পায়ে যাতে কোনো শিকল পরানো না হয়। দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। আমার মতে নিঃসন্দেহে একটি বিশাল বড় সুন্দর একটি ডিসিশন নিয়েছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। দর্শক বন্ধুরা, ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।